এক বছর করে ইঞ্জিন গ্যারান্টি দেবো, আর কাগজ পেপার গ্যারান্টি আজীবন। একটাই কথা, কিনছি কম দিব কম, আর কোনো কথা নাই। এই গাড়িগুলো মনে করেন ব্যস্ত ইচ্ছা না, একা চুমা দিতে হয়। এই 1 লাখ টাকা দাম, রাইডার 1,05,000 ওয়ান টেস্ট ডিলাক্স 24-এর মডেল।
আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো কিন্তু আজকেও লাগাইছি কুরিয়ার চার্জ একদম ফ্রি। সারা বাংলাদেশের যেখানেই নেন না কেন এখান থেকে একদম কোনো ধরনের চার্জ ছাড়াই কিন্তু আপনি বাইকগুলো নিতে পারবেন। তো বুঝতেই পারতেছেন আমরা কোথায় আছি। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি বরিশালের আয়াস মোটরসে। বেশি কথা বাড়াবো না, যেহেতু আজকে অনেক বাইক, শোরুমের ভিতরে বাইক, বাইরেও কিন্তু অনেক বাইক আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার সাথে কিন্তু অলরেডি সাইম ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো, এখন বর্তমানে ইনশাল্লাহ ভালো আছি, আমি ভালো আছি এবং আমার ফ্যামিলি ভালো আছে, সবাই ভালো আছে।
ভাই শীত কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
আমার জি
শীতের মধ্যে কিন্তু মানুষ সবচেয়ে বাইক বেশি চালায়,
ভাই চরম শীতে আছি, কিন্তু গরম অফার দেবো, কুরিয়ার তো ফ্রি দেবো, সাথে কিন্তু হেলমেটও ফ্রি দেবো,
মানে কুরিয়ারের সাথে আবার হেলমেটও ফ্রি।
একটা হেলমেট ফ্রি দেবো, কুরিয়ার ফ্রি হেলমেট ফ্রি।
অবশ্যই কিন্তু একদম সম্পূর্ণ ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। যারা পালসার কিনবেন তাদের জন্য রাখছি আমরা এই শাড়িটা, যারা জিক্সার কিনবেন তাদের জন্য এই শাড়ি, আর যারা ভার্সন 2 কিনবেন 23-এর মডেল আছে, 24-এর মডেল আছে, যারা ডিসকভার কিনবেন তাদের জন্য এই বাইক আছে। সামনে রাস্তার ওই পাশে অনেক বাইক আছে। ভাইয়া আমরা অল্প সময়ের মধ্যে বাইকগুলো দেখাবো যাতে করে সবাই বাইকগুলো দেখতে পারে।
জি আমি 2019-এর মডেল নাম্বার সহ, আর 2020-এর মডেল ওয়ান টেস্ট,
আচ্ছা, দেখতে কিন্তু একই রকম, একটা 19-এর মডেল, একটা 20-এর মডেল।
20-এর মডেল গেট পাস দেখে গাড়ি নেবে, এটা কিন্তু ওয়ান টেস্ট, এটা কিন্তু 1,05,000 টাকা ওয়ান টেস্ট। গেট পাস দেখে গাড়ি, গেট পাশে 20-এর 12 মাসে কেনা, কিন্তু গেট পাশে 20 হয়েছে 12 মাসে কেনা, সেটা আমি বলতেছি।
আচ্ছা, আর নাম্বার করাটা? আর নাম্বার করাটা?
নাম্বার কার্ডের 19-এর, এটা 10 বছরের নাম্বার, ঢাকার নাম্বার।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা একজনের সাথে কথা হয়ে গেছে, তাহলে দিতে মানে 1 লাখ টাকায় কথা হয়েছে, যদি আনে তাহলে দিতে পারবো।
ওকে, এটা হলো 1 লাখ টাকা অলরেডি বিক্রি হয়ে গেছে, মানে বায়না টানা হয়ে গেছে।
জি জি
আর এটা অন টেস্ট রাখতে পারবো 1,05,000।
1,05,000। এইটা দেন সুপার কন্ডিশন গাড়ি, দেন একদম সুপার, এই দেন মিটার দেন, এই দেন একদম সুপার কন্ডিশন একটা গাড়ি, ঠিক আছে। এটা ওয়ান অবস্থা আছে 22-এর মডেল, 22-এর 5 মাসে কেনা। আমি কিন্তু তারিখগুলো বলতে আছি কোন তারিখে কেনা আর গাড়ি। এটা কিন্তু শোরুম কন্ডিশন, চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবে। এটা আপনার এই কিন্তু একটা দুইটা আছে, একই রকম দুইটা আছে আপনার একই রকম।
একই রকম দুইটা আছে,
এটা কিন্তু 1,35,000 করি। ইঞ্জিনে দেখাই দেন ভাই, ইঞ্জিন দেখাই দেন, হ্যাঁ ইঞ্জিন দুইটা ইঞ্জিন দেখাই দেন, ইঞ্জিনের ট্যাঙ্কি
দেখেন অবস্থা ইঞ্জিন। অনেকে বলে যে ভাই ইঞ্জিনের ছবি দেন, এই ছবি দেখলে আপনার নিতে মন চাবে না কেন,
একদম প্যাকেট, এক বছর করে ইঞ্জিন গ্যারান্টি দেবো, আর কাগজ পেপার গ্যারান্টি আজীবন ইনশাল্লাহ, সমস্যা নাই। আর 1,35,000 করিয়া, সাথে courier free, হেলমেট ফ্রি,
যেটা পছন্দ হয়। আচ্ছা, 1,35,000 করে courier free, helmet Free.
helmet free. জি
আচ্ছা, এখানে আবার এএস আছে পালসারের,
জি পালসার এস, এটা স্মার্ট কার্ড হিসেবে সহ 10 বছর নাম্বার, এটা আপনার ওই 80,000 টাকা দাম, শুধু 80,000 টাকা পালসার এস।
শুধু 80,000 পাচ্ছেন এএসটা। আর এখানে আরেকটা পালসার আছে যাদের বাজেট একেবারে কম তাদের জন্য
জি এটা সাদা ইঞ্জিনের গাড়ি, 14 মডেল, 10 বছরের নাম্বার, এটা মাত্র 65,000 টাকা,
শুধু 65 না 1,65,000?
না না না, 65 ভাই।
শুধুমাত্র 65,000 একটা পালসার পাচ্ছেন, মানে ডিসকভার থেকে অনেক কম দাম,
ভাই আমি 1,65,000 করেন, আমি কিনছি কমে দিব কমে, এটা তো আমার পুরানো ডায়লগ ভাই। আমি কিনছি কমে, আমি কি বেশি দিয়ে দেবো? না, কোনো বেশি দিব না। আমি যেটা কিনছি ওইটা আরো মানে 1000 2000 লাভে দিয়ে দেবো, আমার দরকার নাই বেশি দেবো। 10 বছরের নাম্বার, হ্যাঁ 1000 2000 লাভে দেবো, কুরিয়ার ফ্রি দেবো, হেলমেট ফ্রি।
মানে 1000 2000 লাভে বাইক বিক্রি করে ফেলাইতেছেন।
এটা সাদা ইঞ্জিন গাড়ি কিন্তু, কালা ইঞ্জিন, সাদা ইঞ্জিন 14 মডেল, 10 বছরের নাম্বার, 65,000 টাকা। আর এই দেন 35, এই দুটো হচ্ছে নাম্বার, এটা হচ্ছে ওয়ান টেস্ট।
আচ্ছা, তিনটা 35 দেখেন, এটা হলো ব্ল্যাক কালার 35, এখানে আছে রেড কালার, এই পাশে আছে ফুল রেড কালার।
হ্যাঁ
যারা 35 খুঁজতেছেন সারা বাংলাদেশে কোথাও খুঁজে পান না, সাইমবার কাছে এসে পড়েন।
আমার দ্বারা এই পয়েন্ট 35 অভাব নেই, আরও আছে 35, বাইরেও আছে, ঘরে আছে, বাইরে আছে, আমার গোডাউনে তো অভাব নেই গাড়ি, বিভিন্ন রকম গাড়ি থাকে ইনশাল্লাহ। আর এরকম 10 বছরের নাম্বার 70, এটা 10 বছরের নাম্বার 80, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে 80, শোরুম কাগজ।
আর এটা আচ্ছা, যেটা আপনার পছন্দ হয়
যেটা পছন্দ হয় কিন্তু দামাদামি করবেন না ভাইয়া প্লিজ। ডাবল ডিস্কের পালসার আপনি যাইয়া ফাঁকে, আমি ফাঁক করছি তো আজকে আমার জানি, মানে দেওয়ার সুযোগের জন্য।
দেখেন,
ডাবল ডিস্কের পালসার এবিএস ওয়ান টেস্ট অবস্থা আছে 1,60,000 টাকা,
এবিএস সহ পাচ্ছেন,
1,60,000, 24-এর গাড়ি না, 1,60,000, 1,60,000।
24-এর গাড়ি পাচ্ছেন 1,60,000। চাকাগুলো একটু দেখেন,
হ্যাঁ ডাবল ডিস্ক এবিএস একদম সুপার ফ্রেশ গাড়ি একদম।
1,60,000।
জি
ওকে ওকে, এপাশে পালসার এনএস আছে
পালসার এনএস 90,000 টাকা ভাইয়া, নাম্বার সহ, ডিজিটাল প্লেট আছে।
শুধু 90।
হ্যাঁ
তার মানে আজকে আমরা পালসার এনএস দিচ্ছি, পালসার এস দিচ্ছি, যেটা আপনার পছন্দ হয়,
90, এস this 80 90, 80 90।
যেটা ভালো লাগে।
জি
এখানে আবার জোড়া ডিসকভার আছে, দুইটাই কিন্তু 110,
110 স্মার্ট কার্ড আছে, দুইটা ডিজিটাল প্লেট আছে। এটা ভাই এই গাড়ি দিয়ে আসলে কি করবো, একটু স্টার্ট করে দেয়, অনেক গাড়িগুলো স্টার্ট করে, এটা এই গাড়িগুলো মনে করেন ব্যস্ত ইচ্ছা না, একা চুমা দিচ্ছে। এই 1 লাখ টাকা দাম, নাম্বার সহ, স্মার্ট কার্ড দিয়ে দেবে সব। এত সুন্দর, এটা ব্রেকে এক ম্যানেজার চালাইছে, এত সুন্দর দাম।
1 লাখে
আবার পাইতেছে আবার কুরিয়ার ফ্রি আবার, হ্যাঁ আবার হেলমেট ফ্রি আছে আবার।
বরাবর 1 লাখে পাচ্ছেন এটা। আর এই পাশেটা ভাইয়া
এটা 1 লাখ টাকা, এটা স্মার্ট কার্ড দিয়ে দেবে সব 1 লাখ টাকা।
1 লাখ 1 লাখ, যেটা আপনার পছন্দ হয়।
ওয়ান ডিস ছিল এটা 90,000 সকালবেলা বিক্রি করছে এক পাইকারি দোকানে আর কি, ঢাকা।
আচ্ছা, ভার্সন 2 ব্ল্যাক কালার আছে,
এটা 24-এর ভাইয়া, এটা 24-এর মূলত টায়ার দেখলেই বুঝবেন, 24 গাড়ি চলছে 5000 কিলো, দুটোটাই 24-এর গাড়ি, একদম মানে সুপার ফ্রেশ গাড়ি, সুপার কন্ডিশন গাড়ি।
আচ্ছা
এটা দুটোটা আমরা 1,95,000 করি ভাইয়া, 1,95,000।
1,95,000 করে, যেটা আপনার পছন্দ হয়।
জি হ্যাঁ 1,95,000 করিয়া।
দুইটা ভার্সন 2 আছে, দুইটাই কিন্তু ব্ল্যাক কালার। অনেকে আছে ব্ল্যাক কালার ছাড়া সে কিনবেই না, তাদের জন্য কিন্তু এই দুইটা বাইক ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
জি কিনবেই না। জি অবশ্যই।
সামনে কিন্তু আরেকটা ব্ল্যাক কালার আছে, ওটাও আপনাদেরকে আমরা দেখাবো।
ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা শোরুম কাগজ, ব্ল্যাক কালার জিক্সার, ওয়ান test 2021-এর model Gixxer, মাত্র 1,35,000, 1 লাখ শোরুম কাগজ।
1,35,000 সিক্সার, কি কোন ভাই,
অনেকে তো ওয়ান টেস্টের জন্য পাগল, বাংলাদেশের সবাই সব জেলায় নাম্বার করতে পারে ওয়ান টেস্টের।
ব্ল্যাক কালার জিক্সার পাচ্ছেন মাত্র 1,35,000 টাকায়।
21-এর মডেল 1,35,000।
অনেক স্টুডেন্ট ভাইরা আছেন জিক্সার ছাড়া অন্য কোনো বাইক চালাবেই না, তাদের জন্য কিন্তু স্পেশালি এই বাইকগুলো যাদের লাগবে যোগাযোগ করবেন। আপনি চাইলে এই বাইকটাও কুরিয়ার চার্জ একদম ফ্রি নিতে পারবেন আপনার জেলায়। পাশে কিন্তু এসএফ এর দুইটা বাইক আছে, এ পাশে আছে ব্ল্যাক কালার, এ পাশে আছে ব্লু কালার।
হ্যাঁ
ভাই ব্ল্যাক কালারটা কি অবস্থা?
ভাই, আজকে এফআই গাড়ি 2020-এর model, double disc, smart card, diesel সহ ফার্স্ট মালিক। কয়টা দেবো কারণ ইতিহাসে কাপাকাপি দেখা নাই, কাপাকাপি।
এটা এফআই ভার্সনেরটা।
এটা কিন্তু এফআই, এফআইতে দেখেন, ওই এফআই ইঞ্জিন কিন্তু 1,45,000 টাকা এফআই ইঞ্জিন।
আচ্ছা দেখেন, এটা কিন্তু
একটু ইটে দেখেন কালারটা, আজকাল সব মানে একদম ক্লিয়ার করে ভালো ফাঁক করে কাস্টমার দেখার জন্য আর কি সুন্দর মতো।
দেখেন অবস্থা এফআই ডিক্সে
1,45,000 এফআই, দুইটা এফআই আছে, দুইটা।
দেখা যায় মাঝে মধ্যে কার্বোরেটর ভার্সনে এটা বেশি দামে বিক্রি হয়।
হ্যাঁ
যাদের লাগবে যোগাযোগ করবেন। এফআই 1,45,000।
জি,
এই বাইকটার দিকে তাকাইলে দেখেন একটা এসএফ এর ভিতরে কত কিছু লাগাইছে। R15 version 1-এর 3 পার্ট হ্যান্ডেল লাগাইছে, এখানে কুইক থ্রোটল লাগাইছে, ক্লাসের মধ্যে দেখেন ক্লাসটা এবং ব্রেক লিভার দুইটাই কিন্তু আফটার মার্কেট থেকে লাগাইছে, এবং লুকিং গ্লাসগুলো দেখেন খুবই চমৎকার কিন্তু।
এইটা ক্লাস দেখেন, আমরা দেখেন
ভাই এত কিছু লাগাইছে, মডিফিকেশন তো অনেক খরচ গেছে।
কই দেবাই না, গাড়ি তো ইঞ্জিন ভালো মনে করে এই জন্যই লাগাইছে, যে চিন্তা করে পার্সোনাল চালাবে, কিন্তু না, ওই ভাই আবার রয়্যাল এনফিল্ড কেনার ই হচ্ছে, ঝুঁক করছে, এই জন্য কিনবে। ভাই এই গাড়িটা মোর ব্যস্ত ইচ্ছা না, বুঝছেন, আসলে মোর চালাইতে নিজে ইচ্ছা, এমন স্টাইল দেন, গ্লাস দুইটা, ঠিক আছে, এই হ্যান্ডেল পার্ট 15,000 টাকা সে ডেকোরেশন করছে। এই গাড়িটা বেচার গায়ে মিনিমাম 1.5 লাখ টাকা, 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড দিয়ে যাবে সব, না 1,20,000 টাকা দেবো।
দিবেন কত? 1,20,000।
হ্যাঁ এসএফ 1,20,000 টাকা। আমি চাই একটাই কথা, কিনছি কম দিব কম, আর কোনো কথা নাই।
আর পাশে কিন্তু একটা জিক্সার আছে মেরুন সিলভার কালার, এ একটু দেখেন না একটু কি অবস্থা।
এটা 30, এটা ডবল ডিস্ক, 20-এর মডেল, 30, 1,30,000।
1,30,000, 1,30,000।
বাইরে অটো গাড়ি।
আজকে কিন্তু ভিতর থেকে বাইরে কালেকশন সবচেয়ে বেশি।
হ্যাঁ
এই রাস্তার উপরে গাড়ি আছে, ওই রাস্তার ওই পাশেও গাড়ি আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। একদম একই রকম।
এটা ঢাকার নাম্বার, ওইটা বরিশালের নাম্বার, ইন্ট্রুডার। এটা ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড ডিজিটাল সহ, ফার্স্ট মালিক, মালিকানা চেঞ্জ যে কোনো সময়। এটা আপনার যাইয়া 1,20,000 টাকা।
এটা লালডা,
হ্যাঁ, 10 বছরের নাম্বার 1,20,000, আর এটা হচ্ছে 1,70,000। এটা হচ্ছে সুজুকি ইন্ট্রুডার, যারা চালাইছেন ক্রুজ টাইপের বাইক তারা বুঝবেন এই গাড়ির মর্যাদা।
এটার মধ্যে কিন্তু আবার এবিএস আছে, ইন্ট্রুডার এবিএসটা এটা
মর্যাদা এবিএস আছে, জি এবিএস, ডবল ডিস্ক এবিএস, এটা double disc ABS, double disc,
যাদের লাগবে এই দুইটা কিন্তু একদম আলাদা জিনিস।
একদম সুপার ফ্রেশ গাড়ি, 1,70,000, 1,20,000। দেন গাড়ি গ্লেস কোয়ালিটি দেন।
আচ্ছা এখানে গ্ল্যামার আছে
হ্যাঁ গ্রামারে আমরা 60,000 টাকা দাম, মাত্র মাত্র 60,000 টাকা দাম, 10 বছরের নাম্বার 60,000 টাকা। আরটিআর 160 সিসি গাড়ি, এটা আমের স্মার্ট কার্ড দিয়ে যাবে সহ, এটা মাত্র 85,000 টাকা, মাত্র 85।
শুধু 85।
জি এটা 1 লাখ টাকা ভাই, ওটা 23-এর রেজিস্ট্রেশন, 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন করছে, কিনছে আর কি।
আর কালো কালারটা আচ্ছা এটা হলো 1 লাখ, এটা হলো 85,
হ্যাঁ এটা হচ্ছে 19-এর, এটা হচ্ছে 23-এর।
যেটা আপনার পছন্দ হয়।
হ্যাঁ
আচ্ছা ডিসকভার 100 সিসি আছে একটা,
101 অবস্থা আছে, মাত্র 50,000 টাকা দাম, মাত্র 50।
শুধুমাত্র 50 এটা।
জি
আচ্ছা এখানে ডিসকভার আরও আছে দেখেন,
ডিসকভার 150 হাইড্রোলিক গাড়ি, ডিস্কের গাড়ি, ব্যাংক জমা সহ ওয়ান অবস্থা আছে, চাইলে যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারে, মাত্র 65,000 টাকা।
এটা হলো 65, 150 সিসির একটা গাড়ি।
হ্যাঁ 65।
দেখেন ইঞ্জিনটা কত বড় এটার, আর এই পাশেরটা ভাই
এটা 125 সিসি, এটা হাইড্রোলিক গাড়ি, 125, সাদা ইঞ্জিন, পিছনেটাও এমআরএফটা, সামনেটা এমআরএফটা, ফ্রেশ গাড়ি। এটা মাত্র 70,000 টাকা, ওয়ান টেস্ট।
170, 70,000 পাচ্ছেন এই ডিসকভারটা।
জি, মাত্র 70।
যারা হাঙ্ক কিনবেন, হাঙ্কের এবিএস কিন্তু এখানে আছে।
হাং এবিএস, এটা 1,05,000 টাকা, নাম্বার সহ 1,05,000।
এই পাশে আছে হাঙ্কের এবিএস নাম্বার সহ, এই পাশে আছে non ABS।
Non ABS double disc, এটা 80,000 টাকা।
এই ফেজারটা দেখেন না,
এই মাত্র 75,000 টাকা দেন। এটা ইঞ্জিন দেখেন, ইঞ্জিন কালারটা দেখেন ভাই, এত সুন্দর মজা পাইনি এই গাড়িটা, সত্য কথা ভাই, গাড়ি বাসন ওয়ান, 12 মডেল, 10 বছরের নাম্বার, ডিজেবল আছে, দেখেন ডিজেবল আছে, 10 বছরের নাম্বার।
এটা হলো ফেজার ভার্সন 1, দেখ ডিজিটাল প্লেট আছে। কত রাখবেন ভাই? এটা
এই দেন মডেল কিন্তু 12 12 13 13 2, এই বিআরটি 2012। আবার অনেক বলবে এটা একটু ঘুরেই দেন ভাইয়া, কারণ কি এটা আমি এই সাইড ইঞ্জিনে দেখেন, এই কালারটা দেখেন, ইঞ্জিন কত সুন্দর দেন, ফিরে এখনো রাখছে।
লেখাই আছে এই জায়গায়।
আমি আশ্চর্য হয়ে গেছি কিনে যাবে, এত সুন্দর চলে গাড়ি।
রাখবেন কত?
75,000 টাকা ভাইয়া, মাত্র 75।
শুধু 75।
জি, একদম সুপার গাড়ি।
আচ্ছা আচ্ছা, আর এখানে ডিসকভারটা
এটা 80,000 টাকা স্মার্ট কার্ড ডিজেবল সহ, নাম্বার সহ 80,000, 110 20-এর মডেল।
80,000 পাচ্ছেন,
জি, পালসার 2018-19-এর মডেল, স্মার্ট কার্ড ডিজেবল সহ, এটা মাত্র 1,05,000 টাকা।
1,05,000।
একদম সুপার গাড়িটা ঘুরে দেন, সুপার ফ্রেশ, সুপার।
আর এখানে দেখেন ডিলাক্স আছে,
হ্যাঁ, ডিলাক্স 2,35,000, ওয়ান টেস্ট অবস্থা আছে, ডিলাক্স 24-এর মডেল।
24-এর ডিলাক্স
হ্যাঁ, 2,35,000।
2,35,000-এ,
রাইডার 1,05,000 ওয়ান টেস্ট। রাইডার 24-এর গাড়ি, এটা আমি 1,10,000।
1,10,000 টাকা।
24-এর গাড়ি 1,10,000, গাড়ি সুপার ফ্রেশ।
1,10,000-এ পাচ্ছেন ব্ল্যাক কালার রাইডার,
সাতের টায়ার দেন, এই গোল টায়ার ওয়ান টেস্ট।
অন টেস্ট ভাই এটা।
এটা আপনি যাইয়া টিভিএস কোম্পানি টায়ার দেন, সামনেটা টিভিএস ইঞ্জিনে দেখাই দেন ঘুরে, এটা ইঞ্জিন ঘুরে দেন। এই রাইডার দেন, গোল চাকা, গোল, 24-এর গাড়ি 1,10,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,10,000-এ পাচ্ছেন এই রাইডারটা।
হ্যাঁ
আর এখানে জিক্সার আছে, এটা দেখেন।
হ্যাঁ, জিক্সার এটা আপনার যাইয়া 22-এর গাড়ি জিক্সার।
আচ্ছা, 22-এর মডেল, ওকে,
হ্যাঁ, জিক্সার 22-এর মডেল, 23-এ কেনা, এটা আপনার যাইয়া 1,60,000 টাকা, 23-এর গাড়ি।
1,60,000-এ পাচ্ছেন, 23-এ কেনা।
হ্যাঁ, 1,60,000।
যাদের লাগবে যোগাযোগ করবেন। এখানে ভার্সন 2 কিন্তু আরেকটা আছে দেখেন,
বাসনটা এটা ভাই ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা ওয়ান টেস্ট শোরুম কাগজ।
শোরুম কাগজ, এটা
হ্যাঁ, এটা 1,60,000 টাকা, শোরুম কাগজ, 1,60,000, ডবল ডিস্ক কিন্তু 2021-এর মডেল।
1,60,000,
হ্যাঁ, ওয়ান টেস্ট 1,60,000।
21-এর মডেলের। ওকে ওকে, প্যাগাসাস আছে এখানে,
প্যাক আছে, 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড ডিজেবল সহ, এটা মাত্র 45,000 টাকা,
ভার্সন 3 কিন্তু এখানে আরেকটা আছে
1,85,000 টাকা। হ্যাঁ, এটা 20-এর মডেল।
1,85,000, 20-এর মডেল
হ্যাঁ, 1,85,000। হিরো ওয়ান টেস্ট 50,000 টাকা দিয়ে দেবো, শোরুম কাগজ 50,000 টাকা, সাথে কুরিয়ার ফ্রি।
50।
হ্যাঁ, হিরো এটা দিয়ে আমি 65,000 টাকা, ওয়ান টেস্ট, 22-এর মডেল,
আর পিছনেটা 65,000 পাচ্ছেন, এইটা 22-এর মডেল।
22-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা, 22-এর মডেল।
ওকে, এখানে রেডিয়ন আছে
রেডিওর আপনার 60,000, আর এই আপনার এই এটা স্মার্ট কার্ড দিয়ে দেবে সব 65,000, 20-এর মডেল
65,000 পাচ্ছেন স্ট্রাইকার।
65,000 পাইতে আছি আমি। স্ট্রাইকার 20-এর মডেল, 2020-এর মডেল, 21-এর বিআরটি 2021, বিআরটি 2021।
আজকেও কি আগের মতো কুরিয়ার চার্জ ফ্রি থাকবে?
আজকে কুরিয়ার চার্জ ফ্রি, আর সাথে ভালোবাসি আর মানে চরম স্মৃতি গরম অফারের জন্য একটা হেলমেট দেবো, একটা ক্যাপ হেলমেট সবাই গিফট করবো।
আচ্ছা, যে কেউ যদি শোরুমে এসে নিতেছে তাদের জন্য
শোরুমে আসে নিতে চাইলে তাদের জন্য আমি 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ওই দাম থেকে।
ওই দাম থেকে, যেহেতু কুরিয়ার চার্জের টাকাটা লাগতেছে না।
জি, না না লাগতেছে না। জি, আমার ঠিকানা তো এই যে বরিশাল শের-ই-বাংলা মেডিকেলের পূর্ব গেট, আয়াস মোটর বেপি স্কুলের অপোজিটে।
কোথায় আসতে হবে?
আয়াস মোটর একটা ভাইরাল শোরুম, এটা সবাই জানে। আর হ্যাঁ, তিনটে ফোন নাম্বার থাকবে।
আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে,
আর যারা গাড়ি নিতে চায়, যারা গাড়ি মানে কুরিয়ার নেবে, সেক্ষেত্রে আমার বিকাশ, নগদ বা আমের ব্যাংক অ্যাকাউন্ট বা কুরিয়ার নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি।
ব্যাংক অ্যাকাউন্ট। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কুরিয়ারে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি, বিকাশ, নগদ, কুরিয়ার সব জায়গায় নিতে পারবেন। এটা আমি আয়াস মোটর একটা বিশ্বস্ত শোরুম। আমি যখনই আপনি মনে করেন গাড়ি নেবেন, তখনই আপনি মনে করেন যে কোনো নিশ্চিত, আমি 100% কোনো ই নাই, ঝামেলা নাই, কোনো ই নাই, নিশ্চিতভাবে নিতে পারবেন।
তাহলে শেষ করে দিই আমরা তাহলে।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো থাকেন, আল্লাহ হাফেজ।